এদিকে জমিগুলো নিচু জমি, তাই সব ডুবে গেছে এখন, থই থই করছে।
আর থইতে করছে না।
দর্শক, আমি অভি চৌধুরী বলছি ভারতের পশ্চিমবঙ্গ থেকে। তো আমাদের এখানে খুব বর্ষা হচ্ছে, দেখতে পাচ্ছেন পেছনে মাঠগুলো সব সাদা হয়ে গেছে পানিতে। আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, অনেক কাজ দিতে যাচ্ছে, যে ব্যাগ কাজ আছে, পানি হলে কিছু করার নাই, যেতেই হবে। আর সোহেল ঘর যাচ্ছে, সোহেল কাল এসেছিল আমাদের আমার ঘর, সোহেলের পরীক্ষা আছে, সোহেল যেতে হবে, তাই দুজনে বেরিয়ে পড়েছি। পানি খুব একটা হয়নি, রাতে খুব হয়েছে, এখন ঝিমঝিম করে হচ্ছে। চলুন আপনাদেরকে রাস্তাঘাটের পরিবেশটা দেখাই।
বাসে পেলেই হ্যাঁ, বাসে পেলে তখন নেমে করতে হবে।
কি লাগছে দেখুন, মাঝে কালো রাস্তা আর দুদিকে পানিটা পুরো সাদা হয়ে আছে, মাঠগুলো সেরা লাগে, সেরা। অনেক মাঠে রোয়া হয়ে গেছে, তো যা ডুবে সব পানিতে সব মাঠ ডুবে যাচ্ছে, তো ক্ষতি হতে পারে, সব বীজ পচে যেতে পারে। আর এত হাওয়া হচ্ছে আমার ছাতা বদ্ধ হয়ে যাচ্ছে। কেমন লাগে বলো?
ভালো লাগে রে, পায়ে
এটা কিন্তু পানিতে
মজা আছে একটা।
হ্যাঁ মজা লাগছে বল, পানিতে হালকা ভিজছি পাগুলো, মজা লাগছে একটা। এদিকে আমার বেশি ডুবে দেখ, ওই যে আপনার মধ্যে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
আমাদের দিকে বেশি হবে।
এই মাঠটা উঁচু আছে, এই জন্য অতটা হয়নি, এই মাঠটা পুরো সাদা হয়ে গেছে। এদিকে জমিগুলো নিচু জমি, তাই সব ডুবে গেছে এখন, কেন আর দেখা যায় না জমি। পানিটা প্রচুর হয়েছে, কাল রাত সব বিকেল থেকে, কাল সারাদিন তো হয়েছে টিপটাপ, আর কাল বিকেল থেকে যে নেমেছে সারা রাত একবার থামে না,
দেখো ডুবে গেছে একদম।
থই থই করছে,
আর থইতে করছে না। আর এইটা বন্ধ করতে আর মানা যাবে না।
বন্ধ আছে এটা।
আর তাহলে
তার সাথে মানে ওদিকে ঝুঁকতো ঝুঁকছে আর কি।
অনেক বেরোচ্ছে, বেরোচ্ছে।